আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা আমাদের display resolution, video resolution, what is display resolution এবং what is হচ্ছে video resolution, সেই জিনিসটা আজকে আমরা দেখব। দেখুন, প্রথমেই দেখে নেওয়া যাক যে আমরা যখন Display resolution, যে কোনো একটা মনিটর হোক, আমাদের টিভি হোক, আমাদের আমাদের যে মোবাইল হোক, এই যে কোনো Display রেজুলেশনটা কি সেটা বোঝার জন্য আমাদের পিক্সেল কি সেটা আগে জানতে হবে। দেখুন, পিক্সেল কি? পিক্সেল হচ্ছে a pixel is one of the small dots or squares shape that contains color. মানে পিক্সেল হচ্ছে এরকম, এই যে দেখুন, এই যে একটা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এরকম স্কোয়ার এক একটা মানে শেপ বা ডট, এরকম স্কোয়ার শেপ বা ডট এক একটাকে বলা হয় পিক্সেল, এবং এক একটা পিক্সেল কেবলমাত্র একটি কালারেই কন্টেইন করে, মানে একটি কালারই ধারণ করে। এবং এগুলো এত ছোট হয়, এত ছোট হয় যে এটা মানে খালি চোখে দেখা যায় না। এগুলো যখন আপনি অনেক বড় করবেন, জুম ইন করবেন, যেমন ফটোশপে যখন জুম ইন করতে থাকবেন, ফটোশপের যে বর্তমান যে ভার্সনগুলো আছে দুই হাজার একুশ বাইশ বা সিএস এর যে ভার্সনগুলো আছে, সেইগুলোতে কিন্তু একদম যখন আপনি জুম ইন করতে করতে অনেক বেশি করে ফেলবেন, তখন কিন্তু পিক্সেলগুলো দেখা যায়। সেগুলো হচ্ছে পিক্সেল। পিক্সেল যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আমি আপনাকে ওই Display resolution বা ভিডিওর যে resolution আছে সেই রেজুলেশনকে বুঝতে বোঝাতে পারবো না। যেমন eight K resolution, four K resolution, full H D কি, তারপর হচ্ছে টু কে কি, এগুলো আজকে আপনাদেরকে বোঝাবো। মানে একটা ছবিতে যত বেশি পিক্সেল থাকবে তত বেশি ছবিটা কি হবে, খুব সুন্দর দেখা যাবে, রিয়েল মনে হবে এবং অ্যাকুরেট মনে হবে। যেটা এখানে আছে যে the more pixels there are, the image looks more real and accurate. Any digital image is made up of pixel. মানে ডিজিটাল যে কোনো ইমেজ যেগুলো আমরা কম্পিউটারে দেখি, আমরা মোবাইলে দেখি, আমরা টেলিভিশনে দেখি, যে কোনো ইমেজ সবগুলো হচ্ছে পিক্সেলের মাধ্যমে তৈরি, পিক্সেল দিয়ে তৈরি। এবং তারপর হচ্ছে resolution of a computer monitor, mobile screen এবং T V and T V screen, they are referring to the number of pixel. অর্থাৎ আমি যে এই যে আমার মোবাইলটা, এই এই যে স্ক্রিনটা আছে, স্ক্রিনটাকে আমরা কি বলবো? এই স্ক্রিনটাকে আমরা যদি কোনো সংজ্ঞায়িত করতে চাই তাহলে সেভাবেই সংজ্ঞায়িত করা লাগবে যে এত পিক্সেলের স্ক্রিন, অথবা আমার আমার যে টিভি মনিটর আছে অথবা আমার যে কম্পিউটার মনিটর আছে, সেই মনিটরটা কি রেজুলেশনের সেইটা কিন্তু আমরা নির্ধারণ করি যে এত পিক্সেলের, এত পিক্সেলের মনিটর। এইভাবে কিন্তু আমাদের দেখতে হয়। এখন চলুন আন্ডারস্ট্যান্ডিং resolution, রেজুলেশনটা কি সেটা আমরা দেখি। আমরা অনেকেই দেখি যে এইট কে ভিডিও অথবা এইট কে মনিটর অথবা এইট কে কি টিভি মনিটর, হয়তো eight K T V, eight K monitor হতে পারে, computer monitor, eight K video, সেটা কি? দেখুন, এইট কে ভিডিও যেটা, সেটা হচ্ছে সাত হাজার ছয়শো আশি বাই চার হাজার তিনশো বিশ, অর্থাৎ এই যে স্ক্রিনটা আছে, এই স্ক্রিনটাতে পিক্সেল যদি এই সবটাতে এই সবটাতে পিক্সেল যদি সাত হাজার ছয়শো আশি ইন্টু চার হাজার তিনশো বিশ, অর্থাৎ মোট পিক্সেল লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে, ঠিক আছে, সেই লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে যদি সাত হাজার ছয়শো, মনে করুন লম্বালম্বিভাবে সাত হাজার ছয়শো আশি এবং আড়াআড়িভাবে খাড়া, মানে এই এই আড়াআড়িভাবে হচ্ছে সাত হাজার ছয়শো আশি এবং লম্বালম্বিভাবে চার হাজার তিনশো বিশ যদি পিক্সেল হয়, তাহলে ওই যে মনিটরটা হবে, ওই যে ভিডিওটা হবে, সেটাকে বলা হবে এইট কে রেজুলেশনের মনিটর, এইট কে রেজুলেশনের ভিডিও অথবা এইট কে রেজুলেশনের টিভি। এখন মোট কত হয়? সাত হাজার ছয়শো আশি ইন্টু চার হাজার তিনশো বিশ, অর্থাৎ অর্থাৎ তিনশো একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ছয়শো পিক্সেল সমৃদ্ধ যে মনিটরটা হবে, যে ভিডিওটা হবে, সেটাকে বলা হয় এইট কে ভিডিও। তারপর দেখুন, তারপর হচ্ছে four K video, four K video, four K monitor, four K আপনার যদি মোবাইল স্ক্রিনও হয়, তাহলে সেখানে পিক্সেল থাকবে হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ বাই দুই হাজার একশো ষাট, এটাকে বলা হয় ফোর কে আলট্রা এইচডি। এই ভিডিও হোক বা কম্পিউটার হোক, কম্পিউটার মনিটর হোক বা টিভি মনিটর হোক। তারপর আছে দেখুন, এটা হচ্ছে টু কে, এটাকে বলা হয় কোয়াড এইচডি। এইটার যে পিক্সেলগুলো থাকে, এইটার পিক্সেল থাকে হচ্ছে পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ, এটাকে বলা হয় টু কে বা কোয়াড এইচডি। তারপর আছে হচ্ছে ফুল এইচডি, ফুল এইচডিতে থাকে উনিশশো বিশ বাই এক হাজার আশি। এটা এইটার এইটাতে কিন্তু অনেকেই মানে বেশি পরিচিত। আর ইদানিং হচ্ছে ফোর কেটাই বেশিরভাগ, যখন আপনার স্টোরেজের কোনো সমস্যা থাকে না তখন ফোর কে কিন্তু বেশিরভাগ, বিশেষ করে ভিডিও অনেকে রেকর্ড করে। আর ফোর কে যে টিভিগুলো আছে সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশি পিক্সেল যেহেতু সেক্ষেত্রে দেখতে কিন্তু খুবই নিখুঁত লাগে এবং খুবই সুন্দর লাগে। আচ্ছা, এটা ফুল এইচডি ছিল। আর পরেরটা হচ্ছে এইচডি, এটা হচ্ছে বারোশো আশি পিক্সেল ইন্টু বাই সাতশো বিশ পিক্সেল। আর সবচেয়ে যেটা একদম কম মানের সেটাকে বলা, সেটার পিক্সেল হচ্ছে এসডি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এইটার পিক্সেল হচ্ছে ছয়শো চল্লিশ বাই চারশো আশি। আর এইচডি হচ্ছে হাই ডেফিনেশন, আর এসডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন, আর ফুল এইচডি মানে ফুল হাই ডেফিনেশন। তারপর ফোর কে যেটা, সেটা হচ্ছে ultra H D, ultra high definition. এই হচ্ছে এই আমাদের যে বিভিন্ন মনিটর আছে বা টিভি আছে বা ভিডিও আছে, সেই ভিডিওর যে রেজুলেশনগুলো, সেই রেজুলেশনগুলো এই ছিল এর ব্যাখ্যাসমূহ। সো বন্ধুরা, আপনারা যারা জানতেন না যে video resolution বা একটা মনিটরের resolution কীভাবে দেখতে হয় বা একটা মনিটরের resolution আমরা কীভাবে বুঝবো, তারপর আমাদের একটা টিভি যদি কিনি সেটার resolution কত সেটা কীভাবে বুঝবো, আশা করি যারা জানতেন না আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন, এবং যদি কোনো কিছু কিনতে হয় সেই সময়টাতে আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন যে কোন রেজুলেশনের জিনিসটা আপনি কিনছেন বা কোন রেজুলেশনের ভিডিওটা আপনি দেখছেন, সেই বিষয়গুলো আপনি আপনি নিজেই এখন থেকে যাচাই করতে পারবেন। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।